আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যাকচুয়ালি আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হয় যে আপনার ইনভেস্টমেন্টগুলো যাতে সিকিউর জায়গায় হয় এবং বেসিক্যালি ওয়ারেন বাফেটের একটা উক্তি আছে যে তুমি ইনভেস্টমেন্ট করো, ও তুমি লাভ কম করো বাট লস করো না। লস করলে এই লসটাকে কভার করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা জানি যে রিসেন্টলি সালমান এফ রহমান ধরা খেয়েছে এবং এই ধরার পিছনে অনেকে এই চিন্তা করতেছে যে আইএফআইসি আমার বন্ড এবং beximco shukokbond অ্যাকচুয়ালি কী হবে। অ্যাকচুয়ালি এই দুইটাই আসলে ক্রিটিক্যাল ব্যাপার। যদি এখানে কারেন্ট গভর্নমেন্ট, কারেন্ট তত্ত্বাবধায়ক সরকার যদি এভাবে সাপোর্ট না দেয় এই ব্যাংকগুলোকে, তাহলে এই ব্যাংকগুলো অথবা দেখা গেল যে তারা যদি সালমান এফ রহমানের কাছ থেকে কোনো কিছু উসুল না করতে পারে, তাহলে অবশ্যই এই ব্যাংকগুলো ক্রাইসিসে পড়বে, আইএফআইসি ব্যাংক ক্রাইসিসে পড়তে পারে। এবং লাইক যে বন্ডটা তারা দিয়েছে, এই প্রজেক্টে গেলে আপনারা দেখবেন প্রজেক্ট খালি এই প্রজেক্টের কোনো প্রকল্পই স্টার্ট হয় নাই। তো একটা প্রজেক্টের যখন কোনো প্রকল্প স্টার্ট না হয় অ্যাটলিস্ট এই এবং ভালো ম্যানেজমেন্ট টিম না থাকে, তাহলে এই প্রজেক্ট কিন্তু আগায় নিয়ে যাওয়ার মতো কেউ নাই এখন। এটাই প্র্যাকটিক্যাল সিনারিও। সো এই প্রজেক্টটা থেকে টাকা আসবে কখন? আইএফআই মানে শ্রীপুর টাউনশিপ থেকে টাকা আসতো কখন? যদি কিনা এই টাউনশিপটা অ্যাটলিস্ট বিল্ড হতো, অথবা অ্যাটলিস্ট তার প্রজেক্টগুলোর মধ্যে বড় বড় যে তাদের প্ল্যানটা ছিল যে রিয়েল এস্টেটগুলো বা রিয়েল এস্টেট কোম্পানি ঢুকতো, ও তারা বিল্ডিং তৈরি করতো, তৈরি করে ফ্ল্যাট সেল করতো বা দোকান সেল করতো, কমার্শিয়াল প্রপার্টি সেল করতো, কিছু একটা হতো। দেন তাহলে প্রজেক্ট থেকে রিটার্ন আসা শুরু করতো এবং অত বেশি রিটার্ন না আসলেও কিছু রিটার্ন আসলেও সেখানে একটা পসিবিলিটি ছিল যে যারা ইনভেস্টার আছে বন্ডে, এই শ্রীপুর টাউনশিপে যারা ইনভেস্ট করেছে তাদের টাকাগুলো উঠে আসতো। বাট এখন ওভারঅল প্রেশারটা আইএফআইসি ব্যাংকের উপর পড়বে। অন্য অন্যদিকে beximco shukokbond যেটা যে প্রজেক্টের জন্য টাকা নিয়েছিল সেই প্রজেক্টের আসলে সোলার প্রজেক্ট আপনারা সবই জানেন, সবাই জানেন, বাট এই সোলার প্রজেক্টটা কিন্তু তারা ফুল ক্যাপাসিটিতে প্রোডাকশান করতে পারে নাই এবং বেসিক্যালি এই সোলার প্রজেক্টগুলো বাংলাদেশে আসলে খুব বেশি খুব বেশি গুরুত্ব পায় নাই, যেহেতু আমরা দেখতেছি যে আদানি থেকে ইলেকট্রিসিটি ইম্পোর্ট, তারপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি, তারপর বিভিন্ন গ্যাস গ্যাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, তো বিভিন্ন কারণে সোলার প্রজেক্টগুলো অত বেশি সোলার প্রজেক্টে গভর্নমেন্ট সাবসিডি দিয়েছিল, সোলার প্রজেক্টে গভর্নমেন্ট চাইছিল হোক, বাট এটার অপারেশনে প্রপারলি আসে নাই এবং অপারেশন থেকে এটা যে ইনকাম জেনারেট করার কথা ওই ইনকামটা প্রপারলি জেনারেট করে নাই, যেই কারণে সোলার প্রজেক্টগুলো একটু ট্রাবলের মধ্যে আছে। সো beximco shukok লিমিটেড বন্ডের প্রাইস আমরা অলরেডি সেকেন্ডারি মার্কেটে দেখি যে ভালো ধরনের হ্রাস করেছে এবং সব কিছু মিলায় এটাও এখন অনেকটা ক্রাইসিসের মধ্যে আছে, ক্রাইসিস মুভমেন্টে আছে। সো ফার্দার এই বন্ড থেকেও ও টাকা রিটার্ন আসাটা একটু ডিফিকাল্ট আমার কাছে মনে হয়। কিন্তু সেকেন্ডারি মার্কেটে যেহেতু আছে, বন্ডের প্রাইসের মুভমেন্টের মাধ্যমে যাদের কনভার্টেবল টাইম পিরিয়ড ক্রস করবে তারা সেকেন্ডারি মার্কেটে আস্তে আস্তে সেল করতে পারবে। সো দেখা যাক কি হয়। আশা করি যারা ইনভেস্টমেন্ট করে ফেলেছেন তারা এখনই হুট করে কোনো কিছু ডিসিশান নিলে কিছুটা হলেও মানে ডিসিশান নিতে পারবেন না হয়তো ও বা স্টেপ নিতে পারবেন না, বাট একটু ধৈর্য ধরতে হবে। সো আগেও হিস্টোরি রিপিট, আমি আগেও বলেছি যে হিস্ট্রি রিপিট ইটসেলফ। তো আগেও সালমান এফ রহমান নাইনটিন নাইনটি সিক্সের দিকে অনেক মানুষকে ঠকিয়েছে এবং সেই ব্যাপারটা ধরেন আমাদের সিনিয়র যারা ছিল ও তারা হয়তো বলে আসতেছিল, বাট আমাদের কানে ওইভাবে ঢুকে নাই। এই মানে যারা ইনভেস্টমেন্ট করে ফেলেছেন তাদের কানে ওভাবে ঢুকে নাই। এরকম আমি এবং এরকমও শুনেছি যে সে সালমান এফ রহমান কিন্তু আগেও একটা রিয়েল এস্টেট প্রপার্টি নিয়ে তারা কিছুটা করাপ্টেড হয়েছিল বা ওইখানের প্রপার্টিগুলো সেল করে দিয়েও তারা ওভাবে মানুষকে বুঝায় দেয় না প্রপার্টি। সো এরকম কোশ্চেন আগেও ছিল। সো এখন আবার রিপিট হলো, আমরা দেখতে পারলাম। সো সব কিছু মিলায় আসলে জিনিসটা যাই হয়েছে ভালো হয় না এবং ইনভেস্টমেন্ট যারা আস্থা নিয়ে করেছিল তাদের জন্য আসলেই প্রবলেম। মেনলি আইএফআইসি ব্যাংকের এমপ্লয়িরা করেছিল, অন্যান্য ব্যাংকের এমপ্লয়িরা করেছিল, ও তারপর সাধারণ বিনিয়োগকারী অনেক করেছিল, মানে কিছুই থার্টি নাইন পার্সেন্টের মতো করেছিল। তো সব কিছু মিলায় একটা হযবরল সাধারণ বিনিয়োগকারীর জন্য, বাট একটু ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই। সো আপনাদের বিনিয়োগ অবশ্যই ভালো হোক, এই কামনাই রইল এবং আপনারা বুঝে শুনে বিনিয়োগ করবেন এই কামনাই রইল। Thank you, thank you all.